সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি একজন অসহায় বোনের জীবনের গল্প শুনতে। দর্শক, আপনারা জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে, বিভিন্ন অঞ্চলে গিয়ে যারা অসহায়, দরিদ্র, নির্যাতিত নারী, যারা বিধবা, তাদের জীবনের গল্প তুলে ধরি। তো ঠিক তেমনই আমাদের সামনে একজন বোন আছে, যেই বোনটির স্বামী চলে গেছে আট মাসের সন্তান গর্ভে রেখে। আসলে তার জীবনের যে বাস্তব এবং সত্য ঘটনাগুলো, সেগুলো আজ আমরা তুলে ধরবো এবং কি আপনারাও শুনবেন, আমরাও শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি ইনশাল্লাহ।
একটু জোরে কথা বলুন। আপনার নাম?
রাহিমা।
একটু জোরে কথা বলেন।
রাহিমা।
রাহিমা। আচ্ছা, তো রাহিমার দেশের বাড়ি কোথায়, ঠিকানা কোথায় একটু বলুন না।
আমার দেশের বাড়ি বরিশাল থানা, মুলাদি থানা।
হুম, বরিশাল কোথায়? মুলাদি থানা। আচ্ছা, আর গ্রাম?
গ্রামও মুলাদি, চর ডিগ্রি করছি, চর ডিগ্রি ডিগ্রি।
চর ডিগ্রি।
হুম।
আচ্ছা, তো এই যে আপনি মানে স্বামী আট মাসের গর্ভে রেখে আপনাকে চলে গেল, আসলে এই গল্পটা একটু বলুন না, আসলে কি হয়েছে, কি ঘটেছে আপনার জীবনে?
আমার আট মাসের বাচ্চা তখন আমার গর্ভে, তখন আমার স্বামী হঠাৎ করে না বলে চলে গেছে। আর মানে বলছে যে আমি আসতেছি, কাজের কথা বলে আর কি চলে গেছে, পরে আর আসে না। তখন থেকে আমি এক, আমার আমার আম্মা ছিল মারা গেছে, আমার আব্বা তার কিছুদিন পর অসুস্থ ছিল, অসুস্থ মারা গেছে।
আচ্ছা, তো আপনার বিয়েটা কিভাবে হয়েছে?
বিয়েটা আমার বাবা মা দেখছিল, দেখে আর কি।
বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে, যৌতুক নিয়েছে?
হ্যাঁ, না যৌতুক নেই।
আচ্ছা, তো এই যে যৌতুক নেয়নি, স্বামী ছেড়ে চলে গেছে, আসলে কি কারণে ছেড়ে চলে গেল?
অন্য একটা মেয়ের সাথে তার সাথে সম্পর্ক ছিল।
তার মানে কি পরকীয়ার কারণে কি আপনি স্বামী হারালেন?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর আগে স্বামী চলে গেল?
চার বছর আগে।
চার বছর আগে।
হুম।
বিয়ের সাথে কেন বসলেন না এরপর?
ছোট একটা বাচ্চা আছে, বাচ্চারে কে দেখাশোনা করবে?
মানে আট মাসের গর্ভে যে বাচ্চাটা রেখে গেছে, ওই বাচ্চার জন্যই আর বিয়ে বসেন না।
হ্যাঁ, বাচ্চারা না,
আচ্ছা, ওই বাবুটার বয়স এখন কত?
এখনই চার বছর চলতেছে।
চার বছর চলতেছে। আচ্ছা, তো আমরা শুরুতে একটু জিজ্ঞেস করি, আপনি ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি, যদি আমি এখানে নাম দিয়ে কথা বলে যদি কারোর ভালো লাগে, আমার পাশে থাকে সুখ দুঃখে, তাহলে আর কি।
তো ইউটিউবে আসলেই ভালো ছেলে পাওয়া যায় বা ভালো মনের মানুষ পাওয়া যাবে, এমনি কি আপনার কোনো ভালো মনের মানুষ মিলে নেই?
না মিলে না, সবাই তো আর এক হয় না, সেরকম তো আর পাওয়া যায় না। ওর জন্য
সবাই এক হয় না, সেরকম পাওয়া যায় না। আসলে কিরকম খোঁজেন আপনি?
খুঁজি আমার সাথে আর কি ভালোভাবে আর কি থাকবে, সে আমার একটা ছেলে আছে, সেটা দেখাশোনা করবে, সেটা সাহায্য করবে, আমার দেখবে, এরকম আর কি।
হুম, আচ্ছা, তো এইরকম কি আপনার এলাকায় কিংবা আপনি এখন তো বর্তমানে আছেন ঢাকা, ঢাকা কোন জায়গায় আছেন?
হ্যাঁ, ঢাকা শ্যামপুর।
শ্যামপুর। বর্তমানে তো আছেন ঢাকা শ্যামপুর। তো আসলে এই এখানে কি করেন?
এখানে জুতার ফ্যাক্টরিতে কাজ করি।
জুতার ফ্যাক্টরিতে। তো জীবনে চলার পথে কি কেউ আপনাকে আপনার পাশে দাঁড়াতে চায় না?
না,
কি কারণে চায় না? আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক আপনারা দেখছেন, আসলে দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কি ভদ্র, শান্ত, শুদ্ধ। তো আসলে কি কারণে মিলল না আপনার ভাগ্যে ভালো ছেলে?
হয়তো আমার ভাগ্য খারাপ, তাই কেউ মিলে না।
আপনার ভাই বোন কয়জন?
ভাই বোন বলতে দুটা ভাই আছে, বিয়া আছে, তাদের সংসার আছে, আমি একাই একটা বোন। ভাইরাও বেশি তেমন একটা ভালো না।
ভালো না। আচ্ছা, তো এই যে ইউটিউবে আসছেন, আপনি বললেন যে ভালো মনের মানুষ চাচ্ছেন, ভালো যদি কেউ, ইউটিউবে তো যে সমস্ত নারীরা আসে বেশিরভাগ বাটপারি করে, অনেকেই বিয়ে বসবে বলে প্রবাসীদের কাছ থেকে, বাংলাদেশিদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে খেয়ে মানে তাদের ফোন নাম্বার ব্লক করে দেয়। আপনি কি এই ধরনের কিছু করবেন?
না না, এরকম করবো কেন?
আচ্ছা, তো আপনার বয়স কত বর্তমানে?
বয়স চব্বিশ।
চব্বিশ। ছেলের বয়স কত হলো? ছেলে না মেয়ে?
আমার ছেলের বয়স এই চার বছর চলে।
আচ্ছা, তো এই যে চার বছরের ছেলেটাকে রেখে যে আবার বিয়ে বসতে চাচ্ছেন, আসলে কি আপনার কি মনে করেন ভালো হবে?
ভালো, যদি ভালো ছেলে হয় তাহলে তো ভালোই হবে, আর যদি ভালো ছেলে না হয়, ভাগ্যে যদি খারাপ থাকে তাহলে তো খারাপ।
বাবা মা বেঁচে আছে?
না না
বেঁচে নাই। বাবার বাড়িতে কি কিছু পেয়েছেন সসম্পদ?
না, বাবার বাড়ি নদীতে ভাইয়া নিয়ে গেছে।
নদীতে ভেঙে নিয়ে গেছে। আচ্ছা, তো কেমন ভালো মানুষ চাচ্ছেন সেটা একটু বলুন তো।
চাচ্ছি আমার একটা ছেলে আছে, ছেলের এসে তার নিজের মনে করে দেখবে, বা আমারে সে দেখবে, সাহায্য করবে, আমার সুখ দুঃখে পাশে থাকবে, এরকম।
এরকম। আচ্ছা, তো আপনার তো বয়স এখন চব্বিশ চলছে রানিং, কেমন বয়সের হলে বিয়ে বসবে?
হ্যাঁ, কেমন তিরিশ পঁয়ত্রিশ বা আর একটু উপরে হলে আমার ছেলে দেখাশোনা করবে, এরকম তিরিশ পঁয়ত্রিশের উপরে হলে।
মানে মানে চল্লিশ পাঁচচল্লিশ হলেও হবে?
হ্যাঁ, না, পাঁচচল্লিশ একটু বেশি হয়ে যায়।
আচ্ছা, চল্লিশ হলে হবে।
হুম,
আচ্ছা, কোন দেশের হলে বিয়ে বসবে?
যে দেশে ভাগ্যে থাকবে সে দেশে তো যাওয়া লাগবে।
আচ্ছা, এইটা বাটপারি কথাবার্তা বলেন না তো, দেখেন।
না, কেন বাটপারি কথা বলবো?
আচ্ছা, অনেকে তো এরকম বলে বয়স কোনো ব্যাপার না, ভালো মনের মানুষ হলে বিয়ে বসবে, এরপরে তো মনে করেন বিয়ে বসে না টাকা পয়সা খেয়ে।
না না, সেটা তো এই যে প্রতারক, আমি প্রতারক করবো কেন? সে যদি আমার সুখ দুঃখের পাশে থাকে, আমি তো তার সুখ দুঃখের পাশে থাকতে পারবো না?
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে তার স্বামী চলে গেছে। আচ্ছা, তো আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি ওই জায়গায় ছিল, ওরা মানে ওই দেশে যায় ঘর করছিল, আমার দেশে যা ঘর ছিল, ওরা একটা বুড়া আব্বা ছিল, ওর সাথেই ছিল।
হুম,
পরে ওর আব্বা আমাকে বিয়ার কিছুদিন আগে মারা গেছে,
বিয়ের কিছুদিন আগে।
মারা গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো আসলে ছেলেটার অরিজিনালি বাড়ি কোথায়?
অরিজিনাল বাড়ি ছিল কুয়াকাটা।
কুয়াকাটা। তো এখন কি তাকে কি আর খোঁজ করেছেন আপনি?
না, গেছে গিয়া যাওয়ার পরে কিছুদিন খোঁজ করছিলাম বছরখানে, পরে খোঁজ পাই নাই, পরে আর খোঁজ করি নাই।
হুম, পরে আর খোঁজ করেননি।
না,
আচ্ছা, তো এই যে আপনি তাকে আর খোঁজ করলেন না, একটি সন্তান নিয়ে এখন বর্তমানে কি করেন? জুতার ফ্যাক্টরিতে কাজ করেন।
এখন বর্তমান হ্যাঁ জুতার ফ্যাক্টরিতে কাজ করি।
আচ্ছা, এখানে কত টাকা আয় করেন আপনি?
কত টাকা মানে খায়া লয়া আমার ছেলের একটা পড়ার খরচ আছে, ছেলে ছোট মাদ্রাসা দিছি, আমার ছেলের খরচ আছে, খরচ করে আর কি কিছু থাকে না।
কত টাকা পান?
জুতার ফ্যাক্টরিতে প্রতি সপ্তাহে এক হাজার করে পাই।
সপ্তাহে এক হাজার, তার মানে মাসে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঘর এইখানে যে থাকেন, ঘর ভাড়া নিয়ে থাকেন,
ঘর ভাড়া নিয়ে থাকি, সাত আটটা মেয়ে আছে।
মানে এক রুমে কয়েকজন মিলে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত টাকা আপনার খরচ হয়?
খরচ হয় মেয়েদের সাথে থাইকা খাইয়া আমার দুই তিন হাজারের মতো খরচ হয় আর কি। আমি যেরকম করি আর কি, কষ্ট করে চলা।
ছেলের মাদ্রাসার খরচ কত টাকা প্রত্যেক মাসে?
ছেলে ছোট ছেলের মাদ্রাসা খরচ এখন বর্তমানে কম আছে, আবার কেবল দিচ্ছি মাদ্রাসায় এক হাজার টাকা করে দেয়।
কত টাকা দেন? এক হাজার টাকা করে, তার মানে কিছুই থাকে না।
হুম, না,
আচ্ছা, তো এই ইউটিউবে আসছেন মূলত ভালো মনের মানুষের জন্য না একটু সাহায্য সহযোগিতার জন্য?
একটু সাহায্য সহযোগিতার জন্য আসছি, আবার ভালো একটা মনের মানুষের জন্য আসছি।
আচ্ছা, তো সাহায্য সহযোগিতা দিতে হলে কিংবা আপনার সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের মাধ্যমে
আপনার ফোন নাম্বারটি একটু বলুন।
zero one double seven
Zero one double seven eight five eight one four seven zero.
eight five eight one four seven zero.
আপনার নাম? আপনার নামটা কি অরিজিনালি বলুন?
Rahima.
Rahima.
হ্যাঁ
আচ্ছা দর্শক, ওনার নামটা হচ্ছে রাহিমা। আসলে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপু, এ রাহিমা আপু, আপনি কোনো দেশের বাচ্চা না, ভালো মনের মানুষ হলে বিয়ে বসবেন।
হ্যাঁ,
সন্তানটাকে কি যদি মেনে না নেয় তাহলে কি বিয়ে বসবেন?
না, সন্তান না নিলে আমার সন্তানকে কি দেখবে? আমি ছাড়া সন্তানের কি আছে?
আচ্ছা, তো আপনার এখন চব্বিশ বছর বয়স, একটা চল্লিশ বছরের পাঁচচল্লিশ বছরের যদি লোক আপনাকে বিয়ে করে তাহলে কি আপনি কি তাকে সুখে শান্তি রাখতে পারবেন?
হ্যাঁ, রাখতে পারবো, সে যদি রাখে আমি অবশ্য পারবো।
আপনি শারীরিকভাবে সুস্থ আছেন?
হ্যাঁ,
সুস্থ আছেন তো?
হ্যাঁ, আমি সুস্থ আছি।
আচ্ছা দর্শক, আসলে এই বোনটির এমনি কোনো প্রবলেম নাই, সে শারীরিকভাবেও সুস্থ আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে দেখে একটু সাহায্য করেন, কিংবা যদি আপনারা কেউ বিয়ে করতে চান, সেটার দায়ী আমরা না, আপনারা দেখে শুনে বুঝে তার মোবাইল নাম্বারে ফোন দিয়ে তার ঠিকানায় এসে ভালো করে দেখে জেনে বুঝে এরপর তাকে সাহায্য করবেন বিয়ের যদি কোনো উদ্দেশ্য থাকে। আর যদি এমনি সাহায্য করেন, আপনারা যে যতটুকু পারেন সাহায্য করবেন, এই বোনটি যেন সুন্দরভাবে চলতে পারে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।